হ্যালো গাইস, আজকে আমি তোমাদের মোচার ফুলের বড়া করে দেখাবো। মোচাটা প্রথমে ছাড়িয়ে ভেতরে যে কাঠিগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। তোমরা একবার করে খেয়ে দেখো, ভালো যদি লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো। এবারে ফুলগুলো আমি একটু হালকা ভাপিয়ে নেব। নুন দিলাম, দিয়ে একটু সামান্য হলুদ দিলাম, দিয়ে মোচার ফুলগুলো দিয়ে সামান্য একটু সেদ্ধ করে নেব। নিয়ে এদিকে আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে দিয়েছি, দিয়ে এটা এবারে শিলে বেটে নিচ্ছি। এটা দিয়ে মোচার বড়াটা হবে, খুব মুচমুচে হবে, তোমরা খেয়ে দেখো। এবার আমি মোচার এটা ঠান্ডা জলে করে নিলাম। এদিকে আমি একটা ব্যাটার করছি, বেসন দিলাম, চাল বাটাটা দিলাম। এটা তোমরা গোবিন্দভোগ চালই দিও, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এদিকে লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, আর দিলাম নুন, তার সাথে দিলাম রিফাইন তেল। দিয়ে এবার একটা ব্যাটার করে নিচ্ছি, ভালো করে মিশিয়ে। এটা আমি আর বেকিং সোডা দিলাম না, যেহেতু চালের গুঁড়ি দিয়েছি। ভালো করে ব্যাটারটা করে কিছুক্ষণ এটা রেস্টে দিয়ে রাখবো। দেওয়ার পরে একে একে মোচার ফুলের বড়াগুলো ফ্রাই করব। তোমরা কোথা থেকে দেখছো প্লিজ আমাকে জানিও। তোমাদের কমেন্ট করবে যেটা আমি যেন উত্তর দিতে পারি। তোমরা কোথা থেকে করছো একবার জানিও। খুব ধিমে আছে এটা করছি, তাই খুব মুচমুচে হবে আর ভেতর থেকেও ভাজাটা ভালো করে হবে। এপিট উপিট করে মোচা ফুলের বড়াটা তুলে নিলাম। আবার তোমাদের দুটো করে দেখাচ্ছি। ব্যাটারে দিয়ে আবার দুটো বড়া করে নিচ্ছি।
হয়ে গেল মোচার ফুলের বড়া। এবার আমি আমার মোচার ফুলের বড়া সার্ভ করছি। এবার আমি আমার নাতিকে খেতে দেবো। যা করি সব নাতিকেই আগে দিই। দেখি খেয়ে কী বলে।
খুব ভালো, খুব টেস্টি, খুব ক্রাঞ্চি। নমস্কার, খুব ভালো, অসাধারণ।